আসসালামু আলাইকুম। Bangla cartoon অ্যান্ড আর্ট চ্যানেলের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে পাঠ করছি অনিক মাহমুদের গাজী মামার বৈঠকি গল্পের বইটি থেকে দেলুর গল্প। গল্পটি শুনে আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। হঠাৎ করে আমাদের বিভাগীয় শহরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল। বানভাসী মানুষজন স্কুল কলেজে আশ্রয় নিয়েছে। শুনলাম মামা বাড়ি বন্যা থেকে রেহাই পেয়েছে। মামা মোবাইল ফোন ধরেই বলে,
না, তোদের বিহাসে আর যাব না।
কেন মামা?
তোরা নিজেরা পড়াশোনার দোহাই দিয়ে নানি বাড়ি ত্যাগ করেছিস, শহর থেকে বৈশালী কত দূর?
না মামা, আমরা এবার বড় রকমের চান্স পেয়েছি।
সেটা কি?
আমাদের স্কুল বন্ধ, মহাবন্যা, স্কুলের বারান্দায় শরণার্থী। আমরা আগামীকালই বৈশালী আসছি।
কে কে আসছিস?
আমি, তানিয়া আর তঙ্কু। ওরা বলেছে 6 মাস মামার সঙ্গে দেখা নেই। বোরো ধানের দোহাই দিয়ে মামা বিহাস ছাড়লো, আর শহরমুখী হলো না।
হ্যাঁ রে বিটলু, ফরিদ গাজীর কি সুখের জীবন? ঝামেলা, হাজার রকমের ঝামেলা। তোরা আয়, এবার মজা করে গল্প করা যাবে। তবে হ্যাঁ, তানিয়া তঙ্কুকে সঙ্গে নিয়ে আসবি।
আমাদের সিদ্ধান্ত মতো পরের দিনই মামাবাড়ি হাজির হলাম। সর্বশুদ্ধ 3 ভাই বোন। তানিয়া তঙ্কু খুশি, কয়েকদিন আর প্রাইভেট পড়ার ঝামেলা থাকবে না। আমাদের মামাবাড়ি বিশাল, গ্রামের নাম বৈশালী। 300 ফিট প্রাচীর, জেলখানার প্রাচীরের মতো সেটা উঁচু। মাঝখানে দোতলা বিল্ডিং, বাড়ির সামনে ইয়াসিন নদী। বারান্দায় বসে নদীর দৃশ্য দেখা যায়। শুকনো মৌসুমে মরা, বর্ষার সময় স্ফীত হয়ে ওঠে। আশ্বিন মাসের অকাল বন্যা, নদীতে পানি থই থই। আমাদের সঙ্গে জুটেছে মামার ছোট মেয়ে আনিকা। মামার বাড়ির বাইরে বড় বৈঠক ঘর, পাশের আরেকটা ঘরে থাকে জবদুল, মামার বাড়ির গার্ড কাম গৃহভৃত্য। ঘন ঘন চা পানের যোগানদারও সে। মামা সন্ধ্যার মধ্যেই গ্রামের বাজার থেকে ফিরল। হাঁকডাক শুনেই বোঝা গেল কিছু একটা হচ্ছে।
কই রে জবদুল?
মামার কণ্ঠ শুনে আমরা সবাই নিচে নেমে এলাম। জবদুলও কোত্থেকে ছুটে এলো। মামা বলল,
বৈঠক ঘরের বড় চৌকিটার ফরাস পেতে দে, ওখানে বসবে গল্পের আসর। চা দিবি, পান দিবি, আমি হাত পা ধুয়ে আসছি।
যথা হুকুম তথা কর্ম। জবদুল দ্রুত বৈঠক ঘর রেডি করে ফেলল। আমরা তদারকি করলাম। মামার আসতে দেরি হচ্ছে দেখে তঙ্কু অস্থির হয়ে উঠেছে। আনিকা বলল,
বিটলু ভাইয়া, আব্বু কিন্তু বিবিসির খবর শোনে। খবর শুনতে লাগলে কিন্তু গল্প হবে না।
তানিয়া কথাটা শুনেই মামাকে ডাকতে ফরাস থেকে উঠল। এমন সময় দরাজ কণ্ঠ,
এই যে এসে গেছি, তোরা সবাই এসেছিস?
জি মামা, আমরা সবাই হাজির। মামা চৌকিতে বসে বলতে লাগলো,
আর পারি না বিটলু, সবকিছু খেয়াল রাখা আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
কেন মামা?
বয়স বেড়েছে, দেখেছিস বাহির বাড়ির প্রাচীরের সঙ্গে কাগজি লেবুর গাছটা হলুদ হয়ে গেছে। ভয় লাগছে মারা যাবে কিনা।
ঔষধ দিতে হবে মামা, দেখবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে, গাছটার প্রাণ বাঁচাতেই হবে। কালকে সকালে তোরা আমাকে মনে করিয়ে দিবি।
গল্প না করে গাছের কথা ভাবছো কেন মামা?
তঙ্কু ওজর তুলে মামাকে বলল।
হ্যাঁ রে মামা, ওই গাছটাই তো আজকের গল্পের উছিলা। লেবু গাছটার সঙ্গে আমার শৈশব কৈশোরের একটা স্মৃতি জড়িয়ে আছে।
মামা, অত ভনিতা করো না তো, শুরু করো।
হ্যাঁ রে মা, বিরক্ত হচ্ছিস কেন? আমার ছোটবেলার এই গাছটি, এই গাছের লেবু ক্রেতা ছিল দেরেশতুল্লাহ বা দেলোয়ার। সে অনেক আগেই মারা গেছে। আমাদের গাছটিও এখন মরমর। আজকে বিকেলে গাছটার দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হলো, বুকটা ধক করে উঠল। চোখের সামনে ভেসে উঠল দেলোয়ার ভাইয়ের মুখ। সে কতদিন আগের কথা।
চাচা, এই আপনার চা পান। জব্দুল চা পান নিয়ে হাজির। মামা চায়ে চুমুক দিয়ে বলতে লাগলো তার পুরনো দিনের গল্প।
জানিস বিটলু, আমার বয়স তখন তানিয়ার চেয়েও কম, তঙ্কুর চেয়ে একটু বেশি। তখন থেকে আমাদের গ্রাম বৈশালের দেলোয়ারকে দেখলে আমরা ভয় পেতাম। লাল চোখ, দাঁত বড়, ডান কানটার মাঝখানে ফুটো, লম্বা বেশি নয়, মাঝারি, কিন্তু পেশিবহুল দেহ। হাত পার অবস্থা গাটুম গুটুম, পেটে মেদ নেই, ওয়েল্ডিং কারখানার রড কাটা কামলার মতো। হাঁসবুর মারতে মারতে যেন হাতের পেশি বেড়ে গেছে। দেলোয়ার গাছ কাটা কিংবা কোদাল মারার কাজ করে, একেবারে হেরে গলায় কথা বলে, গায়ের লোকে দেলু বলে ডাকে। আমাদের গ্রামের বাড়িতে তখন ছিল এই লেবু গাছ। বর্ষাকালে দেলু আসতো লেবু কিনতে, আত্রাই হাটে ব্যবসা করত, লেবু কিনে সন্ধ্যায় নৌকায় উঠত, পরের দিন সকালে আত্রাই হাটে বিক্রি করত। সিজনাল ব্যবসা। মাঝে মাঝে ফকিরি করত, ঝাড়ফুঁক তাকত, কারো পান, কাউকে মন্ত্র পড়ে মালিশ করা, একেবারে ধন্বন্তরী। দেলু যেন সবই পারে। দেলোয়ার আমাদের বাড়িতে এলেই আমি অবাক হয়ে দেখতাম, মাকেও চাচি বলে ডাকতো। ওর সম্পর্কে নানা কথা প্রচলিত, ওগুলো শুনলে গা ছমছম করে। দেলু এলেই আমি ওর কাছে ঘুর ঘুর করতাম, আমাকে আদর করে ও ভাইয়া বলতো। একদিন সাহস করে জিজ্ঞেস করলাম,
দেলু ভাই, তোমার মুখে একটা গল্প শুনতে চাই।
আমি যে লেবু পারছি, কোন গল্পটা বলো তো ভাইয়া?
ওই যে শুনি লবার সঙ্গে কি যেন হয়েছিল তোমার।
ও সেই কথা, তোমরা শুনলে যে ভয় পাবে, রাতে ঘুমাতে কষ্ট হবে।
ভয় পাবো না, আমি আম্মার কাছে ঘুমাই, তুমি বলো।
আমার জেদাজেদিতে দেলু লেবু গাছতলায় বসে পড়ল। একটা ত্রিশূল বিড়ি ধরালো। আগে শনি পাতা বা হিজল পাতা দিয়ে বিড়ি তৈরি হতো। দেলু আর্য বিড়ি পছন্দ করত। ত্রিশূল বিড়িতে তীর ও ধনুক থাক। বড় করে একটা দম দিয়ে বিড়ি টানলো দেলু। নাক দিয়ে ধোঁয়া ছেড়ে বলল, শুনতে যখন চাও তাহলে বলি।
আচ্ছা।
চাচিকে তুমি সামলাতে পারবে?
তো হ্যাঁ।
বকাঝকা করলে কাজ খাম হয়ে যাবে।
আচ্ছা, মা কিছু বললে আমি বারণ করব, তুমি শুরু করো।
বুঝলে, আমি তখন কালশনি ফকিরের শিষ্য। বিরাট জটাধারী, গলায় তপসির মালা, হাতে নানান পাথরের আংটি, বড় বড় গোঁফ। ওস্তাদজি মাঝে মাঝে কলকে টানতেন। একদিন আমাকে বললেন, দেলু, বলেন হুজুর।
একটি কাজ করতে পারবি?
কি কাজ হুজুর? পারবো না কেন?
শুনেছি তোদের গ্রামে লবা নামের একজন লোক ছিল।
হ্যাঁ ছিল, মারা গেছে। আমি লবা একসঙ্গে স্কুলে পড়তাম হুজুর।
ব্যাস, তাহলে তো লবা তোমার বন্ধু, কোনো অসুবিধা থাকার কথা নয়। তুমি জানো লবা কোন বারে মারা গেছে?
হ্যাঁ হুজুর, সেদিন ছিল মঙ্গলবার। স্কুল থেকে এসেই ও ভাত খায়, খাওয়ার পরে দাস্ত বমন, মারা গেল সে। ওর কথা মনে হলে আমার খুব কষ্ট হয়।
তুমি ওর কবর চেনো?
হ্যাঁ।
সেখানে কোনো বাঁশঝাড় আছে?
হ্যাঁ হুজুর, ওর কবরের উপরে এক বাঁশঝাড় হয়েছে। ওস্তাদজি তার আরেক শিষ্যের কাছে পূর্বেই এই কবরের বাঁশঝাড়ের কথা শুনেছিলেন। আমাকে খুশি হয়ে বললেন,
বাবা দেলু, শুনে রেখো, শনিবার কিংবা মঙ্গলবারে যদি কেউ মারা যায় আর তার কবরে ব্যবহৃত বাঁশ থেকে যদি বাঁশঝাড় হয়, সে বাঁশ খুব কাজের, খুব কেরামতি সম্পন্ন। তুমি যদি ওই বাঁশের ছিপ বানাও তাহলে প্রচুর মাছ পাবে। যদি লাঠি বানাও তোমার সামনে কেউ দাঁড়াতে পারবে না।
ওস্তাদের কথায় আমার বুক ভরে গেল। ভাবলাম শরীরে শক্তি কম নেই, যদি হাতে আমার কেরামতি লাঠি থাকে তাহলে কাউকে কেয়ার করব না। আমি ওস্তাদকে বললাম, হুজুর কিভাবে বাঁশ কাটতে হবে? হুজুর বললেন,
দেলোয়ার, মাঝরাতে ঘন অন্ধকারে বিবস্ত্র হয়ে বাঁশ কাটতে হবে। সাবধান, কোনরূপ ভয় পেলে চলবে না।
হুজুরের কাছে আশীর্বাদ নিয়ে আমি কাজে লেগে গেলাম। একদিন মঙ্গলবার রাতে বাঁশ কাটার প্রস্তুতি নিলাম। বাড়ি থেকে ধারালো রামদা নিলাম, লুঙ্গি পরে খালি গায়ে বেরুলাম। কোমরে ডুর ছিল, তা এক টান দিয়ে কাটলাম। তারপরে সুরসুর করে ঘর থেকে বের হলাম। মা পাশের ঘরে, টের পেয়ে গেলে সব নষ্ট হয়ে যাবে। কয়েক মিনিট পরে কবরস্থানে এলাম। বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে পথে উঠতেই নানান ধরনের শোরগোল। কানে এলো দেলু যাসনে। কোত্থেকে এমন শব্দ আসে টের পেলাম না। কানে স্পষ্ট শব্দ ঢুকতে লাগলো।
দেলু, তোর কি ভয় নাই? জীবন বাঁচাতে চাস তো কবরস্থানে যাসনি।
ওস্তাদজি বলে দিয়েছেন ভয় পেলে চলবে না। আমি ভয় পাবার লোক নই। বুকে সাহস সঞ্চার করে দাঁতে দাঁত চেপে অগ্রসর হলাম। গাছগুলো বাতাসে আছড়ে পড়ছে। ভাবলাম ঝড় এলো কোত্থেকে? আকাশে মেঘ নেই, বৃষ্টি নেই, পাশের বাঁশবনে কোনো বাতাস নেই, শুধু কবরস্থানে ঝড়। বুঝলাম আমাকে ভয় দেখানোর চেষ্টা। একটি কালো বিড়াল আমার পায়ের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। বাম দিকে একটি কালো কুকুর দাঁত খিচিয়ে ঘেউ ঘেউ করে উঠল। চারিদিকে এক ধরনের গোঙানির শব্দ। আমার দিকবিদিক জ্ঞান নেই। এরই মাঝে লক্ষ্য করলাম আমার গায়ে কোনো বস্ত্র নেই। আমার হাতে ধারালো রামদা। মনে সাহস আছে, যদি কোনো শত্রু কাছে আসে মারবো শক্তি ঝেড়ে কোপ। আমি কোনো কিছু তোয়াক্কা করলাম না, সোজা নেমে গেলাম কবরের ধারে। বাম হাত দিয়ে ধরলাম একটি বাঁশ। কবরে কয়েকটি বাঁশ জন্মেছে পাটাতনের বাঁশ থেকে। সামনে যেটি ছিল সেটাই কাটার জন্য মনস্থির করলাম। এমন সময় লবার কণ্ঠস্বর।
দেলু, আমি তোর বন্ধু হই, ছোটবেলা একসঙ্গে লেখাপড়া করেছি ভাই, বাঁশ কাটিস না।
আমি বললাম, ওস্তাদের হুকুম, আমি কাটবো।
কাটিস না ভাই, আমি মিনতি করছি, কাটলে কবরবাসীরা কেউ আমাকে সমাধি নেবে না, আমি আগত হয়ে যাব।
আমি ওস্তাদকে কথা দিয়েছি লবা, তুই অনুরোধ করিস না।
তোর এখানে অনেক বাঁশ, কতটুকুই বা তোর ক্ষতি হবে।
তোর পায়ে পড়ে দেলু, আমার কথা রাখ, বাঁশ কাটিস না, অন্তত আমাদের বন্ধুত্বটা রক্ষা কর।
মৃত্যুর পরে লবার শরীর যেন আরো ভালো হয়েছে। আমার কোনরূপ জাগতিক জ্ঞান নেই। ওকে আমার মনে হচ্ছিল এই জগতেরই মানুষ। ওর কাকতি মিনতি আর কান্নাকাটিতে আমার মনে দয়া হলো। ভাবলাম ওস্তাদকে বুঝিয়ে বলবো। ওস্তাদ যে আমাকে ভালোবাসেন, হয়তো আমার কথা শুনবেন। আমি বাম হাত দিয়ে ধরে রাখা বাঁশটি ছেড়ে দিলাম। অদ্ভুত একটা শব্দ হলো, কিন্তু লবা উল্টো কাজ করলো। ওর চোখ মুখ দিয়ে তৎক্ষণাৎ আগুন ঠিকরে বের হলো। ও মুহূর্তের মধ্যে সমস্ত শক্তি দিয়ে আমাকে কবরে টানতে লাগলো। আরো কে যেন পিছনে ধাক্কা দিল, ঘাড় ঠেসে ধরলো। আমি কণ্ঠে সমস্ত শক্তি দিয়ে চিৎকার করলাম, মা, লবা আমাকে মেরে ফেললো, মা। শেষের দিকে বুঝতে পারলাম আমার কণ্ঠ দিয়ে আর কথা বেরোচ্ছে না। মনে হলো আমি কোনো অতলে তলিয়ে যাচ্ছি। আমার সমস্ত শক্তি লোপ পেয়েছে, কোনো জোর করতে পারলাম না। এরপর কি হয়েছে আমি আর বলতে পারবো না। পরে শুনেছি আমার ভয়াবহ আর্তনাদে মায়ের ঘুম ভেঙে যায়। পাড়ার লোকজন আমাকে খোঁজার জন্য ছোটাছুটি শুরু করে। কবর থেকে আমার গোঙানির শব্দ শুনে তারা আমাকে উদ্ধার করে। সকালে আমার জ্ঞান ফিরে। সুস্থ হতে কয়েকদিন লেগেছিল। খবর পেয়ে আমার ওস্তাদজি কালশনি ফকির আমার বাড়িতে আসেন এবং ঝাড়ফুঁক করেন। ওস্তাদজি মৃদু হেসে বলেছিলেন,
ভুল করলে মাসুল দিতেই হয়।
আমি আমার মায়ের একমাত্র সন্তান। মায়ের কান্নাকাটি আর অনুরোধে এরকম দুঃসাহসিক কাজে আর যাইনি। তবে ইচ্ছা আছে লবাকে একদিন বাগে পেলে মজা দেখাবো। আমিও দেলুর কাহিনী শুনে ঘামতেছিলাম, খুব খারাপ লাগছিল। এমন সময় মা বাড়ির ভিতর থেকে বাইরে এলেন।
বললেন, কই দেলু, লেবু তো পারোনি, এতক্ষণ বুঝি গল্প করে কাটালে? দেলু
বলল, হ্যাঁ চাচি, ওই যে তোমার ছেলে
আমি উঠে মায়ের কাছে গিয়ে দাঁড়ালাম। বেদম পিপাসা পেয়েছে। মা বললেন, বারান্দায় জগে পানি ঢেলে খা। মামা গল্প শেষ করে অনেকক্ষণ ধরে চোখ বুজে থাকলো। তঙ্কু বলল,
মামা, লবার কবর কোথায়?
ওই পশ্চিম পাড়ায় চেয়ারম্যান বাড়ির পাশে।
আমরা কি দেখতে যেতে পারি?
খবরদার খবরদার, এ কাজ করবি না, কোত্থেকে কি হয়ে যায় বুঝলি না?
মামির হাঁকডাক শোনা যাচ্ছে। রাত্রি 10টা পেরিয়ে গেছে। আমরা বৈঠক ঘর থেকে মূল ভবনে ঢুকে পড়লাম। নিচে ডাইনিং টেবিল, জবদুল খাবার দাবার টেবিলে সাজিয়ে রেখেছে। দেরি না করে আমরা সবাই ঝটপট খানা টেবিলে বসে পড়লাম। আজকের গল্পটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।